আজ দেশ জুড়ে পালন হচ্ছে রাখিবন্ধন উৎসব এবং আজকে এই ডানকুনি হাউজিং চৌমাথায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে পুরসভার পরিচালনায় দেখতে পাচ্ছি এখানে সরকারিভাবে রাখিবন্ধন উৎসব উদযাপন করা হচ্ছে। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছেন, তাদের প্রত্যেকের হাতে দেখা যাচ্ছে রাখি পরিয়ে দেওয়া হয়েছে এবং এছাড়াও পথ চলতি মানুষ যারা রয়েছেন তাদেরকেও এভাবে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, তাদেরকে এভাবেই কিন্তু রাখি পরিয়ে দেওয়া হচ্ছে এবং ভ্রাতৃত্বের একটা যে বার্তা সেটাই দেওয়া হচ্ছে। চেয়ারম্যান হাসিনা সামনাম এখানে রয়েছেন। ম্যাডাম, আজকে দেখতে পাচ্ছি যেখানে আবহ তৈরি হচ্ছে, বিজেপি একটা ভেদাভেদ তৈরি করতে চাইছে ওরা, আর সেখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্রাতৃত্বের একটা বার্তা দিচ্ছেন এই রাখি বন্ধনের মধ্যে।
আপনারা জানেন যে 1905 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন, তাই এই আন্দোলন এখন বিজেপি যতই যাই করুক না, মানে প্রতিটি স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু বাঙালিরা এক। বাঙালিদের যত যাই করুক হটানো যাবে না, আর বাঙালিরা পিছপা হবে না। তাই বিজেপি যতই যাক না কেন, আমাদের এই বন্ধন অটুট বন্ধন, সৌভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন, আমরা সারা ভারতবর্ষী এবং সারা পশ্চিমবঙ্গবাসী এক হয়ে থাকবো। তাই এখানে যেটা বঙ্গবন্ধু আন্দোলনের একটাই কথা ছিল, যেখানে সেখানে হিন্দু শুধু নয়, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা থাকবো এই ভারতবর্ষে এবং এই ভারতবর্ষের মাথা উঁচু করে আমরা এই দেশে থাকবো। তাই এখানে বিজেপি চাইছে যে ধর্মের রাজনীতি করে এটাকে ভেদাভেদ সৃষ্টি করার, সেই ভেদাভেদে কেউ পা দেবে না। মানুষ ঠিক সময়ে ঠিক উত্তর দিয়ে দেবে এবং আমরা যে সৌভ্রাতৃত্ব সম্প্রীতির মধ্যে আছি এটা আবার প্রমাণ করে দিচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যেভাবে চলছে, এত সুন্দর বাংলা সম্প্রীতির উৎসব থেকে শুরু করে আমরা প্রত্যেকেই জানি যে কোনো উৎসব তাদের হতে পারে, কিন্তু ধর্ম তাদের হতে পারে, কিন্তু উৎসবটা আমাদের সবাই। তাই আজকের দিনে যে সম্প্রীতির বার্তা, যে রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই মিলে একসঙ্গেই থাকতে চাই, এই ভারতবর্ষে মাথা উঁচু করে থাকতে চাই।
বুঝতেই পারছেন পৌরপ্রধান যে বার্তা দিচ্ছেন যে এভাবেই যতই ভেদাভেদ করার চেষ্টা হোক সেখানে কিন্তু বাংলাতে সেটা সম্ভব হবে না। এখানে দেখতে পাচ্ছি যে এখনো রাখি বন্ধন চলছে, সেখানে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা তিনি গিয়ে সেখানে বিভিন্ন মেসেজ তিনি দিয়ে এসছেন। এখন তিনি সরকারি অনুষ্ঠানে রয়েছেন। কি বলবেন, মানে যেখানে একটা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে বিজেপি, সেখানে আপনারা দেখছি রাখি পরিয়ে সমস্ত ধর্মের মানুষজন তাদেরকে যে ভ্রাতৃত্বের বার্তা দিতে চাইছে।
দেখুন, বর্তমানে আমাদের রাজ্যের ওপরে দেশের কেন্দ্রীয় সরকার যেভাবে অর্থনৈতিক একটা প্রতিবন্ধকতা, অর্থনৈতিকভাবে বঞ্চনা, তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের বাসিন্দারা যারা বিজেপি শাসিত রাজ্যে বাস করে, সে আমার আত্মীয় হতে পারে, আমার প্রতিবেশী হতে পারে, তাদেরকে বাঙালি হওয়ার জন্য যেভাবে হেনস্থা করা হচ্ছে, পুলিশি নির্যাতন করা হচ্ছে, তাদেরকে এলাকা ছাড়া করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, এই যে একটা কালচার, এই কালচারটার বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, শুধু বাঙালি নয়, যারা অবাঙালি তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যে এমন একটা দিন বিজেপি দেখাচ্ছে যে তুমি যদি আমার পক্ষে না থাকো, তুমি যদি আমাকে ভোট না দাও, আমার সরকার যদি তোমার রাজ্যে না থাকে, তুমি বাঙালি হতে পারো, মারাঠি হতে পারো, তামিল হতে পারো, তুমি পাঞ্জাবি হতে পারো, তুমি উড়িয়া হতে পারো, তোমার ওপরে এই আঘাত আসবে, অর্থনৈতিকভাবে আসবে, সামগ্রিকভাবে আসবে। এই যে জিনিসটা, সেটা যেন ব্রিটিশ রাজত্বকে মনে করিয়ে দিচ্ছে। তাই আজকের দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকের দিনে আপনারা জানেন 9 আগস্ট মহাত্মা গান্ধী আজকে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করেছিলেন 1942 সালে। গতকাল আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করেছি। তা কাজেই এই দুই মহাপুরুষ যারা অনেক দূরদর্শী ছিলেন, ওরা যারা দেখতে পেতেন যে আগামী 100 বছর পরে, আগামী 200 বছর পরে ভারত কোন জায়গায় আসতে পারে, সেই জন্যে তারা এমন কিছু গান রচনা করে গেছেন, এমন কিছু কর্মকাণ্ড করে গেছেন। আজকে এই যে রাখি বন্ধন তো রবীন্দ্রনাথের, 1904-5 সালে যখন লর্ড ক্লাইভ বাংলাকে ভাগ করতে গিয়েছিল, সেই সময় তিনি রাখি বন্ধনের মাধ্যমে দুটো সম্প্রদায়ের মানুষকে, বাংলার মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। তা আজকেও আমাদের সেই অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। আমরা তো এই ব্রিটিশ শাসন দেখিনি আমাদের জীবনে, কিন্তু বিজেপি শাসন দেখছি, যেখানে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে শুধু পিছিয়ে দেওয়া নয়, সমস্ত দিক থেকে পঙ্গু করে দেওয়া এবং দেশকে বিক্রি করে দেওয়া, দেশের বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিগুলোকে প্রাইভেটাইজেশন করে দেওয়া, সব দিক থেকে এরা শেষ করে দিচ্ছে। তাই আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, যেভাবে আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, আগামী দিনে ভারতবর্ষ থেকে ঠিক সেইভাবে বিজেপিকে আমাদের তাড়াতে হবে। আজকের দিনে আমাদের এটাই শপথ হবে।
বুঝতেই পারছি যে এভাবেই এই রাখি বন্ধনের মধ্য দিয়ে একদিকে যেমন ভ্রাতৃত্বের বার্তা দিচ্ছেন, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে এই যেভাবে বিজেপি তারা যেমনটা অভিযোগ করছেন যে একটা ভেদাভেদ করতে চাইছে এবং ভেদাভেদ করে একটা অস্থিরতা পরিস্থিতি তৈরি করতে চাইছে, ঠিক সেই জায়গায় কিন্তু এই রাখি বন্ধনের মধ্য দিয়ে দেখা যাচ্ছে আজকে Dankuni-তে সরকারিভাবে যে যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের যারা রয়েছে তাদের যে উদ্যোগে যে এই অনুষ্ঠান হচ্ছে, সেখানে কিন্তু এভাবেই রাখি বন্ধনের মধ্য দিয়ে সৌভ্রাতৃত্বের একটা বার্তা দিচ্ছেন কিন্তু উদ্যোক্তারা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।